মা, রান্নাবান্না হয়ে গেছে?
একদম কমপ্লিট, সব টেবিলে সাজিয়ে দিয়েছি। দেখো, প্রথমেই গরম গরম সাদা ভাত, সাথে আছে উচ্ছে আলু সেদ্ধ করেছি, মূলো ছেচকি, সবশেষে ধনে পাতা দিয়ে নামিয়েছি। এই একটা স্পেশাল মেনু, আমার কাছে স্পেশালি, কারণ খারকোলে ডাটা এনেছিল, পাতাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, শুধু ডাটাগুলো আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তেল তেল করে ভাজা ভাজা করেছি। সকালে একটু আলু ভাজাও আছে। সবশেষে এটা হচ্ছে একটা স্পেশাল মেনু, বড় চাওড়া চিংড়ি এনেছিল, আলু দিয়ে ঝোল ঝোল মতো করেছি।
বা কি বড় চিংড়িগুলো!
চিংড়ির সাইজ দেখ, চিংড়ির সাইজগুলো দেখ।
হ্যাঁ, বিশাল বড় তো।
হ্যাঁ, আমাদের বাড়িতে যখন একটু বড় সাইজের চিংড়ি আনে তখন আর মালাইকারি করি না, এইভাবে করি, একটু মাংসের মতো করে করি, খেতে দারুণ লাগে।
বাবা, এটা তো দেখে মনে হচ্ছে কি স্পাইসি হয়েছে।
কি মনে হচ্ছে মাংস রান্না করেছি?
হ্যাঁ, ওরকমই লাগছে দেখে কিছুটা।
হ্যাঁ, মাংসের মতো করে করেছি, কিন্তু খেতে না খুব ভালো লাগে। এই হলো আজকে দুপুরবেলার চমৎকার সব মেনু। মেনুগুলো কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।